শরীফ আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। इसके महबूब खुदा जिस दिल से हासिल नहीं, लाखों मोमिन हो मगर ईमान में कामिल नहीं। अल्लाहुम्मा सल्ली अला وعلى آل سيدنا مولانا محمد। যে কথা বলছিলাম, আল্লাহর নবী হাবিবুল্লাহ, দয়ার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, তিনি সর্বপ্রথম থাকবেন বেশুমার গুনাহগার উম্মাত উম্মতিদের ওজন পাল্লার জায়গাতে। আল্লাহর নবী বললেন, ওগো আমার প্রাণ প্রিয়া, ওগো আমার বিবি আয়েশা, এত ব্যস্ত আমি ওই জায়গায় থাকবো, এত ব্যস্ত আমি ওই জায়গায় থাকবো, ওগো আয়েশা, তোমার সঙ্গে পরিবার পরিজন কারো সঙ্গে দেখা করবার মতো সময় আমার থাকবে না, আমি টাইম পাবো না, সময় থাকবে না। হযরতে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা আম্মাজান বললেন, ওগো আল্লাহর নবী হাবিবুল্লাহ, দিন দুনিয়ার বাদশা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, ও দয়ার নবী গো, মায়ার নবী গো, ওই দাঁড়ি পাল্লার ওজনের জায়গায় যদি যে আপনার সঙ্গে সাক্ষাৎ না হয়, যদি ব্যস্ত থাকার কারণে আপনার দেখা করবার যদি সুযোগ আমার নসিব না হয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এরপরে কোথায় গেলে আপনার সঙ্গে দেখা হবে একটু কি বলবেন নাকি? আল্লাহর নবী হাবিবুল্লাহ দিন দুনিয়ার বাদশাহ মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম এরপরে বলেছিলেন, ও বিবি আয়েশা, আমি দ্বিতীয়বার থাকবো ওই পুলসিরাতের পাশে, পুলসিরাতের ঘাটে, যেখানে আমার আল্লাহ পাকের বান্দা বান্দিরা বেশুমার গুনাহগার উম্মত উম্মতিরা পারাপার হবে। ওই পুলসিরাতের ঘাটে আমি আল্লাহর নবী ওই জায়গায় দাঁড়িয়ে থাকবো, অপেক্ষা করব। পুলসিরাত এমন একটা জায়গা, এমন একটা রাস্তা, আয়েশা, চুলে থেকে ধা চুলে থেকে সরু এমন একটা পথ, হীরা থেকে ধারালো এমন একটা বস্তু, এমন একটা জায়গা, এমন একটা রাস্তা। ও বিবি আয়েশা, ওই জায়গায় পারাপার হবে আমার বেশুমার গুনাহগার উম্মাত উম্মতিরা। ও আয়েশা, ওই জায়গায় আমি এত ব্যস্ত থাকবো, না জানি আমার কোন গুনাহগার ওই জায়গায় যেতে যেতে পারাপার হতে না হতে হয়তো বা সাত সাত করে কেটে দ্বিখণ্ডিত হবে, নিচেই জাহান্নাম হয়তো জাহান্নামে নিমজ্জিত হয়ে যাবে। ও আয়েশা, আমি ওই জায়গায় তাদের উদ্ধার করার জন্য, আমি তাদেরকে জান্নাতি করার জন্য, আমি জাহান্নাম থেকে নাজাত করে নেবার জন্য আমি আল্লাহর রাসূল ওখানে অতি ব্যস্ত থাকবো। অতএব আয়েশা, ওই জায়গায় যদি যাও তুমি কেন আমার পরিবার পরিজন কারোর সঙ্গে কাউকে দেখবার মতো সময় দেওয়ার মতো আমার কোনো উপায় থাকবে না, আমি টাইম পাবো না আয়েশা। আল্লাহর নবীর বিবি হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা আম্মা আবার বললেন, ওগো আল্লাহর নবী হাবিবুল্লাহ, দিন দুনিয়ার বাদশা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, পুলসিরাতের ঘাটে ওই জায়গায় যদি আপনার চেহারা দেখবার সুযোগ না হয়, ওই জায়গায় যে যদি কথা বলবার মতো আমাদের নসিবে না হয়, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ বুজুর্গ, সব জায়গায় ব্যর্থ হবার পর অবশেষে কোথায় গেলে আপনার সঙ্গে দেখা হবে, দেখা পাবো, একটাবার কি বলবেন নাকি? আল্লাহর নবী হাবিবুল্লাহ দিন দুনিয়ার বাদশা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন, ও বিবি আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা, শোনো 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 শোনো, আমি তারপরে অবশেষে জাহান্নামের দরওয়াজার পাশে যে আমি হাজির হব। আমি আল্লাহর নবী জাহান্নামের দরওয়াজার পাশে যে হাজির হব, আমি দেখব আমার যদি কোনো বেসুমার গুনাহগার জাহান্নামে যায়, যত দোজখী হয়ে যায়, আমি আল্লাহর নবী সইতে পারবো না। কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন গোটা বিশ্বের সমস্ত উম্মাত উম্মতিদের জিম্মেদার আমি আল্লাহর নবী আমাকে করেছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার বর্তমানে আমার যাওয়ার দর আমার একটু লেট হওয়ার কারণে জাহান্নামের দরজার পাশে থাকবার অবর্তমানে হাজির না থাকবার দরুনে যদি ওই সুযোগে কোনো আমার বান্দা, কোনো আমার উম্মাত উম্মতি যদি জাহান্নামে চলে যায়, তাই তার আগে আগে আমি আল্লাহর নবী জাহান্নামের দরওয়াজার ধারে যেয়ে দাঁড়িয়ে থাকবো। একটা উম্মাত উম্মতিকে আমি আল্লাহর নবী জাহান্নামী হতে দেব না। যদি কেউ জাহান্নামী মুখী হয়, আমি আল্লাহর নবী তাদের নাগাল ধরে, তাদের হাত ধরে, কবজাটা ধরে আমি আল্লাহর নবী সঙ্গে সঙ্গে তাদের জাহান্নাম থেকে বাঁচিয়ে আমি উদ্ধার করে আল্লাহর দয়ার জান্নাতমুখী করে দেব। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহর নবী এইভাবে গোটা জায়গাতে ব্যস্ত থাকবেন। আল্লাহর নবী আয়েশা সিদ্দিকাকে বলবেন, ও আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা, গো আমার বিবি শোনো শোনো, ওই জায়গায় যদি তুমি দেখবার চেষ্টা করো, আমার সঙ্গে দেখা করবার করবার জন্য যদি অতি ব্যস্ত হয়ে যাও, তুমি কেন গোটা পরিবার কারো সঙ্গে আমি আল্লাহর নবী দেখা করতে পারবো না, কারণ এত ব্যস্ত থাকবো উম্মাত উম্মতিদের জন্য আমি দেখা করবার মতো কোনো টাইম আর সময় পাবো না। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহর নবী কিয়ামতের ময়দানে মহাশরে তিনি কত ব্যস্ত থাকবেন, তিনি উম্মতে মুহাম্মাদিকে কত ভালোবাসেন, তাদের নাজাতের জন্য, তাদের মুক্তির জন্য, জাহান্নামের কঠিন আযাব থেকে নাজাতের জন্য, বাঁচিয়ে জান্নাত করার জন্য, বেহেশতবাসী করার জন্য তিনি একবার পুলসিরাত, একবার পুলসিরাত থেকে একবার মিজানের পাল্লা, মিজানের পাল্লা থেকে জাহান্নামের দরওয়াজা, বিভিন্ন জায়গায় তিনি পাড়ি দেবেন। ওই দিন আল্লাহর নবী অতি ব্যস্ত থাকবেন। সেই নবীর জন্য আমরা কত লালায়িত বাবা। সেই নবীকে কেউ ভুলবেন না, নবীকে মনে রাখুন, নবীর প্রতি শ্রদ্ধা সম্মান রাখুন, নবীর প্রতি বেশি বেশি করে দুরূদ ও কলমা পড়ুন। আমার নবীর সুন্নাতগুলো জীবনে বাস্তবে রূপ দিন, মেনে চলার চেষ্টা করুন, জিন্দা রাখার চেষ্টা করুন। দেখবেন আল্লাহর নবীর ভালোবাসা মহব্বতের মানুষ যদি হতে পারেন, উম্মত যদি হতে পারে, কিয়ামতের ময়দানে মহাশরে আপনি শাফাআতকামী হবেন। আল্লাহর নবীর সুপারিশে শাফাআতে আপনিও জান্নাতি হয়ে যাবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। মহব্বতের সঙ্গে দরুদ, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ভাই, আর লম্বা চওড়া আমি করব না, আর সময় আমি নষ্ট করব না, যেহেতু এশার আজান হয়ে গেছে। আমার সম্ভবত মনে হয় সাতটা পনেরোই এশার জামাত, এশার নামাজ হবে সাতটা পনেরোই। নামাজের পরে পরেই মাশাআল্লাহ আবার পরবর্তী বক্তা আবার এসে উঠবেন। আপনারা সকলে ধীর স্থির ভাবে আবার আমার পরবর্তী বক্তা যিনি আসবেন হযরত মাওলানা মুফতি মুসা সর্দার সাহেব, বন্ধুবর তিনি আসবেন, আবার তার বক্তব্য ইনশাআল্লাহ আমরা সবাই শুনবো। নামাজের পরে পরেই বাকি জলসার কাজ আবার শুরু হবে ইনশাআল্লাহ। সকলে দোয়া রাখুন, আল্লাহ পাক আমাদের কোথায় গেলে আপনার সঙ্গে দেখা হবে ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, একটা বার কি আপনি বলবেন? ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ নবী গো, কিয়ামতের ময়দানে মহাশরে আপনাদের জায়গাটা একটা আলাদা থাকবে, আর সমস্ত উম্মতে মুহাম্মাদি গুনাহগার উম্মাত উম্মতিদের সব তারা এদিকে ওদিকে সব পাগল পাড়া হয়ে ছুটোছুটি ছুটোছুটি করতে থাকবে। ওগো আল্লাহর নবী, ওই দিন আপনি তো অনেক ব্যস্ত থাকবেন, আমার সঙ্গে কি আপনার দেখা হবে না? কোথায় কোথায় আপনি থাকবেন, কোথায় গেলে আপনার সঙ্গে দেখা একটু হবে, একটু কি বলবেন? আল্লাহর নবী হাবিবুল্লাহ দিন দুনিয়ার বাদশাহ মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন, ওগো আমার বিবি আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা, শুনে নাও জেনে নাও, কিয়ামতের ময়দানে মহাশরে আমি কয়েকটা জায়গায় থাকবো। আমি আল্লাহর নবী হাবিবুল্লাহ সর্বপ্রথম থাকবো যেখানে আমার উম্মাত উম্মতিদেরকে নেক আর সওয়াব ওজন করা হবে, নেকি আর বদি ওজন করা হবে, যেখানে আল্লাহর বান্দা বান্দিদের পাপ পুণ্যের হিসেব হবে। আমি আল্লাহর নবী হাবিবুল্লাহ ওই পাপ পুণ্য হিসাব করা জায়গাতে, দাড়ি পাল্লা ওজন করা জায়গাতে আমি রাসূলুল্লাহ ওখানে হাজির থাকবো। ও আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা, ওগো আমার সাদের বিবি, শোনো শোনো, ওই দিন আমি আমার বেশুমার গুনাহগার বান্দা গুনাহগার উম্মাত উম্মতিদের দিকে লক্ষ্য করব, আমি খেয়াল করব কার নেকি বা কার নেকির দিকটা হালকা হয়, কার পাপের দিকটা ভারী হয়। যদি কোনো আমার বেশুমার গুনাহগার উম্মাত উম্মতি যদি জাহান্নামী হয়ে যায়, পাপের দিকটা ভারী হয়ে যায়, গুনার দিকটা ভারী হয়ে যায়, আমি আল্লাহর নবী আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে স্টার পাওয়ার দিয়েছে, আমার বেশুমার গুনাহগার উম্মাত উম্মতিদেরকে জিম্মাদার করেছে আমি নবী, আমি তাদেরকে ওই জায়গা থেকে কীভাবে পার করা যায়, উদ্ধার করা যায়।